আপনাদের সাহায্যের ফলে বেঁচে যাওয়া রিসাতের এখন আবার আপনাদের সাহায্যের প্রয়োজন। ওর কেন সাহায্য প্রয়োজন আর কিভাবে আপনারা সাহায্য করতে পারেন জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে রিসাতের বাসায় আসছি, প্লাস আমার সাথে আমাদের ক্যাম্পাসের জুনিয়র, তারপরে ব্যাচমেট সবাই আছে। আর এই যে সামনে আমাদের রিসাত বসে আছে। এবার রিসাত আপনাদের সাথে ওর সম্পর্কে বাকি কথাগুলো বলবে। যে হাঁটুটা ভাঁজ কর, হ্যাঁ, কিন্তু এই পারে হাঁটুটা আর ভাঁজ করা যায় না।
হ্যাঁ, ভাঁজ করতেছে, আর ভাঁজ করা যায় না। হাঁটুটার এখানে মাংস জমে গেছে, এই হাঁটুটার ওখানে নতুন করে মাংস জমে গেছে, যার জন্য আর ওই জায়গাটা বাঁকে না। আমিও চাই ইউনিভার্সিটিতে ব্যাক করতে, আমিও চাই আপনাদের মতো হেঁটে বেড়াতে। ইনশাল্লাহ পারবো যদি আমার পাটা ঠিক হয়। আর আমার পাটা কখন ঠিক হবে? যখন এটা সার্জারি করা হবে, অপারেশন করা হবে। আর অপারেশনটা করতে লাগবে টাকা, 2 লক্ষ টাকা, যেটা আমার ফ্যামিলির পক্ষে বেয়ার করা সম্ভব নয়, নয়, নয়। আর আমার বন্ধু বান্ধব যারা যথেষ্ট করছে এবং এখনো করতেছে, আপনারা দয়া করে আমাকে যে যতটুকু পারেন নিজ থেকে, যে যতটুকু, আমি বলতেছি না আহামরি সাহায্য করতে হবে, যে যতটুকু পারছেন, আমি যে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, আমার পাশে এসে দাঁড়ান। আপনারা দয়া করে আমাকে সাহায্য করুন। আমি সাহায্যের প্রার্থী, আমি অনুরোধ করতেছি, আপনারা দয়া করে সাহায্য করুন।
তা আমি একটা কথা বলি, ওর আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্লাস বিকাশ, নগদ, তারপর রকেটও আছে না, রকেট, এই সবগুলো অ্যাকাউন্ট আমি ওখানে দিয়ে দিবানে, আপনার যার যতটুকু সামর্থ্য হয় দিবেন।
ওকে, জি জি,
এর আগেও আমার ফেসবুক পেজ থেকে ওর জন্য আপনারা প্রায় 4 লাখ মতো দিছিলেন। আমার campus area plus Dinajpur plus আশেপাশের ফ্রেন্ডরা সবার হেল্প মিলে প্রায় আমাদের 8-9 লাখ টাকার মতো উঠছিল। তো ওর জন্য আমরা ইনিশিয়ালি ওর চিকিৎসার অনেক বড় একটা হেল্প হয়েছিল, যদিও এরপরে ওর বাবারও অনেক খরচ গেছে, 20 মানে 25 লাখ মতো চলে গেছে নাকি 25 লাখ গেছে ওর পিছে, আরো যাচ্ছে, বুঝছেন।
25 লাখ গেছে।
তো একটা ফ্যামিলি প্রায় অর্ধেক দিছে, একটা প্রতিষ্ঠান থেকে আমরা প্রায় স্টুডেন্টরা মিলে জোগাড় করে দিছি। আর এখন 2 লাখ লাগবে। 2 লাখের এখানে যদি কিছু একটু সাহায্যটা পাই তাও অনেক দূর আগায় যাবে। আমি জানি না এটা মানে কতজন মানুষ সাহায্য করবেন বা করবেন না, কিন্তু আশা করি আপনারা যারা রিসাতের জন্য, আপনারা যারা আপনাদের কষ্ট প্রকাশ করছেন, দুঃখ প্রকাশ করছেন, এর আগের ভিডিওতে করছেন, তারপরে আপনারা ওকে সাহায্য করছেন, তারা এবারও যতটুকু সামর্থ্য আপনার, কারণ ওর ওই যখন ওর চিকিৎসাটা হয়, যখন আমরা মূলত প্রথম টাকা ওঠানো শুরু করি, তখন আমার ফোনে আমি 1 টাকাও ঢুকতে দেখছি, কারণ তখন আমার বিকাশ নাম্বারটা দেওয়া ছিল আমার, তখন ওর ফ্যামিলির অবস্থা এতটা ভালো ছিল না যে তাদের সাথে যোগাযোগ করব। এখন আমি পুরোপুরি ওদের ফ্যামিলির সাথে এই ফ্যামিলির ব্যাংক অ্যাকাউন্টগুলোই দিয়ে দিব, আপনারা ওখানে দরকার হলে যতটুকু পারেন না কেন সাহায্য সহযোগিতাটা করে দিয়েন। এখন ওর বাবা মার সাথেও আপনাদের কথা বলাই দিব, দাঁড়ান।
জি।
মানে এখন মূলত ওর এই যে পায়ের চিকিৎসার জন্য হেল্পটা লাগবে, আর ওর হাতেরটা তো সময় সাপেক্ষ, বলছে 3-4 বছর।
হ্যাঁ হ্যাঁ, পায়ে, হুম হুম, হ্যাঁ, সময় সাপেক্ষে হয়ে গেছে।
হ্যাঁ,
পায়ের যে মানে পায়ের গিরুটা মানে হিঁটুটা হালে না, এর জন্য একটু ডাক্তারের শরণাপতি হয়েছিলাম। ডাক্তার বলছে একটা অপারেশন করতে হবে। তো অপারেশন আমার 2 থেকে 2.5 লক্ষ টাকা লাগবে। এটা আমার পক্ষে আর কি অনেক বড় হয়ে গেছে, আমি আর পারতেছি না। এর জন্য আপনাদের হেল্প চাচ্ছি। এই।
মানে আপনারা তো যথেষ্ট করছেন, এর জন্য আমি কৃতজ্ঞ।
আর শেষে আরেকটু করলে
আর একটু করলে আমি মানে আমার পক্ষে খুব ভালো হয় এবং আমার ছেলেটাকে আপনাদের ভার্সিটিতে আবার পাঠায় দিতে পারবো, সকলের সঙ্গে একসঙ্গে থাকবে, আমার খুশি লাগবে। এটা এই।
আমার হাতের যে কি সমস্যা হয়েছিল এটা অন্তত আপনারা সবাই জানেন, আমি বলতে চাচ্ছি না নতুন করে।
না বল, এটা একটু সংক্ষেপে বল যারা নতুন করে ভিডিওটা দেখতেছে।
আচ্ছা, কিন্তু হাতে হয়েছিল, হাতের যে আমার এখান থেকে ব্রেন থেকে সবার হাতে নির্ভর, সবার হাতে চলাফেরা করে, আমাদের ব্রেনের স্পাইন থেকে এখান থেকে 5টা নার্ভ যায়।
নার্ভ,
হ্যাঁ, 5টা নার্ভ যায়, ওই 5টা নার্ভই আমাদের হাতকে ইলেকট্রিক সিগন্যাল দেয়, হাতগুলোকে চালায়। ঠিক এভাবে আমার হাতটা চলতো। হ্যাঁ, হাতের রক্তনালী এগুলো কেন ক্ষতি হয়নি, হাতের ওইভাবে ওই স্পাইন থেকে যে 5টা নার্ভ আসে ওই নার্ভে হাতটা গুলোকে চালাতো। কিন্তু অ্যাক্সিডেন্ট করার পর যখন হাতটা ভেজে যায় তখন আমার ওই 5টা নার্ভের 5টাই ছিঁড়ে যায়। অনেকে ছিঁড়ে যায় একটা দুইটা তিনটা, কিন্তু আমার 5টাই ছিঁড়ে যায়। যার জন্য হাতটা, হ্যাঁ, এই নার্ভগুলো আবার এমন যে এগুলো কারেন্টের তারের মতো না যে জুড়ে দিলাম আর সুইচ দিলাম লাইট বা ফ্যান জ্বলবে, এগুলোতে ধীরে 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 কানেকশনটা আসে, ধীরে ধীরে, হ্যাঁ জোড়া দিচ্ছে, নার্ভগুলো জোড়া দিচ্ছে, বাট ধীরে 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 শেষ অব্দি কানেকশন গুলো যাবে। তখন আমি হয়তো হাতটা ধীরে ধীরে তুলতে পারবো, ধীরে ধীরে নামাতে পারবো, নিজের ইচ্ছা মতো হাতটাকে কন্ট্রোল করতে পারবো। কিন্তু তার জন্য 2 থেকে 3 বছর সময় লাগবে এবং এরপরেও আরেকটা আবার অপারেশন করতে হবে নিজের এগুলো এগুলো নড়ানোর জন্য, আঙুল নড়ার জন্য। তো হাতের চিন্তা অনেক দূর, অনেক দূরের চিন্তা। আর আমি এখন আর কিছু বলতে চাচ্ছি না হাত নিয়ে, কারণ এটা অনেক সময় সাপেক্ষ একটা জিনিস।
ওটা সময়ের সাথে সাথে মানুষজনকে জানানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ হয়তো আমি হাতটা আবার পাবো। ডাক্তার বলছে তোমার হাতটা 100% কখনোই আসবে না, যদি তোমার হাতটা দুইটা না যেত তাহলে হয়তো 80 বা 90% আসতো, কিন্তু তোমার হাতের এখন যে অবস্থা 5টা ছিঁড়ার কারণে হয়তো তুমি 65% to 60 to 65% তোমার হাতটা ফিরতে পারে, একবারে ফিরবেই যে এমন না, ফিরতে পারে। তো যাই হোক, এটা আমাকে হাঁটা চলাতে বাদ দেবে না। আমি হয়তো এখন যদি আমার পাটা ঠিক থাকতো আমি হয়তো হাঁটা চলা করতে পারতাম, আমি হয়তো দুনিয়াদারি ঘুরতে পারতাম। আমার যে সব মানে আমার প্রাণের ক্যাম্পাসটা, অন্তত আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে আমি যেতে পারতাম, আমার বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই সবাই ওখানে আছে। একটা কথা যেটা মেইন কথা আমি বলতে চাই ভাই, আমার এই মানে ভিডিওটা যারা আমার বয়সে যারা দেখতেছো বা আমার থেকে বড় হলেও 2-1 বছরের বড় বা ছোট, ভাই অন্তত বাবা মার কাছে জেদ করো না ভাই বাইকের জন্য, কারণ যেটা প্রয়োজন নয়, যেটার কোনো দাম নাই, মূল্য নাই, কেন তোমার প্রয়োজন? তুমি কি নিজের জীবনটা আল্লাহ না করো হারাইতে চাও? কোনো দরকার নাই ভাই, আল্লাহ তোমরা বাবা মার কাছে অন্তত জেদ করো না। হ্যাঁ দরকার ভাই, তোমরা বড় হও, বোঝা শিখো, একটু ভারস্থ হও, ফ্যামিলি হোক, তখন তোমরা নিও, কিন্তু এখন কোনো দরকার নাই ভাই বাইক টাইক এগুলো নেওয়ার। এই যে আমাকে দেখো, আমি আমার জীবনটা হারিয়ে ফেলছি, আমি কি একটা জীবনে ছিলাম, কি একটা জীবন আমি ছিলাম। আমি আর ইউনিভার্সিটি ছিল, বন্ধু বান্ধব ছিল, সবাই জানে আমাকে, আমি মানুষের সাথে মিশেছিলাম সবার সাথে, কিন্তু আমি এই বাইকটা জেদ করে আমার ফ্যামিলি থেকে আমি বাইকটা নেওয়ার পর থেকে আমার জীবনটা মনে করো ধ্বংস হয়ে গেল। আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে ফিরছি, আল্লাহর কাছে এটা আমি সারা জীবন আকুতি মিনতি করে কাঁদবো। কিন্তু আমি তোমাদেরকে বলি, আমি আমার ভিডিওটা যারা দেখছেন, বাবা মা যারা আছেন, আমি তাদেরকেও বলি আপনাদের সন্তানদের বোঝান, দরকার নেই বাইকের, অন্তত এখন দরকার নেই। অনেক ওয়েল টু ফ্যামিলি আছে যারা আমি জানি, কিন্তু দরকার নেই ভাই, বাইক নিও না ভাই, এখন কিসের দরকার, জীবন একটাই।
একটাই জীবন, এই যে আমার অবস্থা, আমি আগে হেঁটে চলে বাড়াতাম, জীবন আমার একটা, সবাই চায় ভার্সিটিতে পড়তে, সবাই চায় ভালো একটা জায়গায় যেতে, সবাই চায় ভালো একটা জব করতে। আমার কি ইচ্ছা ছিল না? হ্যাঁ, আমারও ইচ্ছা ছিল, কিন্তু আমার ওই যে বাইক, আমার শখ জাগছিল, একটা ভুয়া শখ, আল্লাহ আমাকে সাজা দিচ্ছে, আমি মানতেছি। আমার বাইক কিনছিলাম, আমাকে সাজা দিচ্ছে আল্লাহ, কিন্তু সাজার ভাগদের আমি ভাগিদার, আমি একা হইনি। আমার যে সাজা আমি মানতেছি, আল্লাহ আমাকে সাজা দিচ্ছে, আমি এখনো মানতেছি যে আমার ভুলের জন্য আল্লাহ আমাকে সাজা দিচ্ছে। কিন্তু আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, আমার বড় ভাই, আমার আত্মীয় স্বজন তো কোনো ভুল করেনি, আমার জন্য তারা কেন কষ্ট পাবে? তারা কাঁদছে, তারা, আমি দেখছি তাদের কান্না, তারা কাঁদছে, আমার ফ্যামিলি তো অঢেল কান্না করছে, তারা কেন কষ্ট পাবে? আল্লাহ, আমি জানি না কি হবে আমার, কিন্তু আমার খুবই এটা খারাপ লাগছে যে আমার জন্য আমার ফ্যামিলি কষ্ট পাইছে, আমার বন্ধু বান্ধব কষ্ট পাইছে। এই যে ভিডিওটা করছে আসিফ, কম কষ্ট করছে আমার জন্য, ছি, আমার এগুলো বলতে যদিও খারাপ লাগতেছে, বাট আমি আর কিছু মানে আমি কি বলবো, সবাই আপনারা জানেন আমার অবস্থা সম্পর্কে।